আপনার কাছে যা আছে, আপনি যে অবস্থানে আছেন, সেগুলো সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। এতে আল্লাহ পাক আপনার আয়ে বরকত দিয়ে দেবে, আপনার শরীরের সুস্থতা দান করেন এবং আপনার আল্লাহ পাক আরও সব কিছু থেকে আপনাকে বরকতময় করে দেবেন। কিন্তু সেটা না করে আপনি যদি সেখানে অসন্তুষ্ট না থাকেন এবং অপরের দিকে তাকিয়ে যদি বলেন যে তার মতো হলে ভালো হবে এবং মনোকষ্টে ভুগেন, পরশ্রীকাতরতার যে রোগ আছে এই রোগটার মধ্যে ভুগেন, তাহলে আপনি কোনো সময় শান্তি পাবেন না। সে যে জিনিসটা দেখে আপনি পরশ্রীকাতর হচ্ছেন, সেই জিনিসটা পেলেও তখন আপনার ভালো লাগবে না। এর জন্য একটা কথা বলেছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিটা অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, তাহলে মানুষ শান্তি থাকতে পারবে। আমাদের সকলে উচিত শুকরিয়া আদায় করে বলা আলহামদুলিল্লাহ। একটা ওয়াজে শুনেছিলাম মানুষকে টাকা ধার দেওয়া অনেক বড় একটা সওয়াবের কাজ, কিন্তু বর্তমান যুগে সেটা মানুষ আর মানে না। বর্তমান যুগে টাকা ধার দেওয়া মানে একটা অপরাধ হিসাবে গণ্য, মানে একটা অপরাধ করে ফেলালাম। যে টাকা দেয় সে না, কিন্তু যে টাকা নেয় তার মনে করেন তার কাছে যে টাকা ধার প্রদানকারী লোকটা অপরাধী হয়ে যায়। কারণ একবার যে যদি টাকা পায় সহজে দিতে চায় না, যে কোনো উপায় তার কাছে টাকা আমি চাবো, আমার টাকা আমি চাইতে গেলে বা যে ধার দেয় সে চাইতে গেলে তাকে বলতে হবে কেন টাকা ফেরত দিবে, কিসের জন্য, তাকে বলে দিতে হবে আমার। চিন্তা করছেন তা মানুষ কিভাবে মানুষকে এখন ধার দিবে? আর ধার দিলে তো এখন আর দেওয়ারই কোনো চিন্তা ভাবনা করে না। ধার দিব, ধার দিছে তো দিছে, এরকম ফি সাবিলিল্লাহ মনে করে যে ধার দেওয়ার পরে ফি সাবিলিল্লাহ, আর টাকার প্রয়োজন নেই। এই শুধুমাত্র এই বিষয়টার কারণে অনেক বর্তমানে সম্পর্ক নষ্ট হচ্ছে, আত্মীয়র সাথে আত্মীয়র, ভাইয়ের সাথে ভাই, বন্ধুর সাথে বন্ধুর, এরকম অনেক সম্পর্ক নষ্ট হচ্ছে। তার মানে বর্তমান যুগে গিয়ে দাঁড়িয়েছে সোয়াব তো হয় না, একটা অপরাধ, মানে ধার দেওয়া মানে সম্পর্ক নষ্ট হওয়া, এমন একটা বিষয় দাঁড়িয়েছে। আত্মীয়দের সাথে সম্পর্ক বিচ্ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। কে বলেছেন জানেন? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই কথাটা সকল মুসলিমদের জন্যই। কিন্তু বর্তমান যুগে কি হয়, ঠিক তার উল্টো। কেউ সম্পর্ক রাখতে এতটা আগ্রহী নয়। বিয়ে শাদী হয়ে গেলে আর কেউ এতটা আগ্রহী নয়। কে কার মাইরে খাইব, কে কারে ধরে খাইব, কে কারে ঠকিয়ে খাইব, এইসব চিন্তা ভাবনা, কে কার সম্পদ মাইরে খাইব, এইসব চিন্তা ভাবনা। আর কেউ বিপদে পড়লে, কোনো আত্মীয় স্বজন যদি গরিব হয়, যদি আর বিপদে পড়ে, তো সবাই হাত উঠিয়ে নেয়, আর কেউ তার মাথায় আগাতে চায় না। কিন্তু যদি একটা কথা বলেন, তেল মাথায় তেল দেয়, যার আছে তাকে সাহায্য করার জন্য বা জাস্ট একটু অভিনয় করে, কিন্তু যার প্রকৃতপক্ষে সাহায্য লাগবে এবং যাকে করলে আল্লাহ পাক খুশি হবেন, তাদের ক্ষেত্রে কেউ আগাতে চায় না। সবাই এখন লোক দেখানো কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। হে আল্লাহ পাক, সকলকে আপনি তৌফিক দান করুন, সকলের মনে আল্লাহ ভয়কে জাগ্রত করে দেন। আমিন সুম্মা আমিন।